যাওরে ভেমে নয়দার কালে আসলো জুয়ার বংশী বাও। যাওরে ভেমে নয়দার কালে আসলো জুয়ার বংশী বাও। নয়দার কালে সিঙ্গার বুয়াল বাইতে জানলে দুই চার কোরাল। নয়দার কালে সিঙ্গার বুয়াল বাইতে জানলে দুই চার কোরাল। অনুমানিক বাইলে বড়ি, অনুমানিক বাইলে বড়ি, নইলে সিংহের গালা খাও। যাওরে ভেবে নয়দার কালে আসলো দুয়ার বংশী বাও। তোর বড়িতে নাই রে সীসা, আধার কেনে পাওনা দিশা। তোর বড়িতে নাই রে সীসা, আধার কেনে পাওনা দিশা। তোর কপালে ঘুরাইছা, তোর কপালে ঘুরাইছা, বৈকালে নিরামিষ খাও। যাওরে ভেবে নয়দার কালে আসলো দুয়ার বংশী বাও। মুন্সিয়ার মৌলানা কাজী, তারা হইল ঘাটের মাঝি। মুন্সিয়ার মৌলানা কাজী, তারা হইল ঘাটের মাঝি। ঘরে ঘরে সব দোকানদার, ঘরে ঘরে সব দোকানদার, আমি শুধু রই একা। যাওরে ভেবে নয়দার কালে আসলো দুয়ার বংশী বাও। মুন্সি আর মৌলানা কাজী, তারা হইল ঘাটের মাঝি। মুন্সি আর মৌলানা কাজী, তারা হইল ঘাটের মাঝি। ঘরে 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 সব দোকানদার, ঘরে ঘরে সব দোকানদার, আমি শুধু রই একা। যাওরে ভেবে নয়দার কালে আসলো দুয়ার বংশী বাও।